পাহাড়ে আমরা বনাম তারা মানসিকতা সম্প্রীতির পথে প্রধান বাধা। উপজাতি বা আদিবাসী শব্দ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করা হয়েছে। পাহাড়ে প্রতিটি নাগরিকের অধিকার সমানভাবে রাষ্ট্রীয় সংবিধানে প্রতিফলিত হতে হবে। জাতিগত বিভাজন ও অবিশ্বাস। দীর্ঘকাল ধরে রাজনৈতিক স্বার্থে একে অপরের প্রতি অবিশ্বাস সৃষ্টি করা হয়েছে। পাহাড়ে আমরা বনাম তারা মানসিকতা সম্প্রীতির পথে প্রধান বাধা। অর্থনৈতিক বৈষম্য ও উন্নয়নের ঘাটতি। দেশের অন্যান্য অঞ্চলের তুলনায় পার্বত্য চট্টগ্রামে অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের ব্যাপক বৈষম্য বিদ্যমান। সাংস্কৃতিক অবমূল্যায়ন ও পরিচয়ের সংকট। অনেক জাতিসত্তা তাদের ভাষা ও সংস্কৃতি টিকিয়ে রাখতে সংগ্রাম করছে। উপজাতি বা আদিবাসী শব্দ নিয়ে বিভ্রান্তির সৃষ্টি করা হয়েছে, যা সম্মানের বদলে বিভাজন তৈরি করেছে। রাজনৈতিক প্রতিনিধিত্বের ঘাটতি। সকল জাতিগোষ্ঠীর ন্যায্য প্রতিনিধিত্ব এখনো নিশ্চিত হয়নি, ফলে নীতি নির্ধারণ প্রক্রিয়ায় অনেকেই বঞ্চিত। সমাধানের পথ সম্প্রীতির মাধ্যমে ঐক্য। আমরা বিশ্বাস করি হিংসা, বিভাজন ও দোষারোপ নয়, পারস্পরিক সম্মান, সংলাপ, সহযোগিতায় হলো টেকসই সমাধানের একমাত্র পথ। প্রতিটি জনগোষ্ঠীকে মর্যাদা ও নিরাপত্তা প্রদান করে ঐক্যবদ্ধ জাতীয় পরিচয়ের ভিত্তিতে হারমোনি অ্যালায়েন্স গড়ে তুলতে হবে। শিক্ষা, কর্মসংস্থান ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে প্রজন্মকে বিভেদের রাজনীতি থেকে দূরে রাখতে হবে। স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ ছাড়া কোনো উন্নয়ন কার্যক্রম পরিচালনা করা যাবে না। পাহাড়ে প্রতিটি নাগরিকের অধিকার সমানভাবে রাষ্ট্রীয় সংবিধানে প্রতিফলিত হতে হবে।